ঝিনাইদহে বাসের ধাক্কায় ট্রাকের হেলপার নিহত, আহত ৫। ঝিনাইদহ সদর উপজেলার ৪ মাইল এলাকায় বিকল হয়ে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে বাসের ধাক্কায় আলিমুল ইসলাম ২৬ নামের এক ট্রাকের হেলপার নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৫ জন। মঙ্গলবার ভোরে ঝিনাইদহ মাগুরা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত আলিমুল ইসলাম নড়াইল সদর উপজেলার বাসিন্দা বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঝিনাইদহ মাগুরা মহাসড়কের ৫ মাইল এলাকায় একটি ধান বোঝাই ট্রাক বিকল হয়ে গেলে রাস্তায় রেখে মেরামত করছিল ট্রাকের হেলপার ও চালক। সে সময় ব্রাহ্মণবাড়িয়া থেকে যশোরের চৌগাছাগামী মামুন পরিবহনের একটি যাত্রীবাহী বাস কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা ট্রাকটির পিছনে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ট্রাকের হেলপার আলিমুল মারা যান। আহত হয় দুই গাড়ির চালক ও যাত্রীসহ ৫ জন। বাসের যাত্রী শাওন জানান, রাস্তা ফাঁকা পেয়ে প্রচণ্ড গতিতে চলছিল বাসটি। হঠাৎ করেই ঘন কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছিল না। এরই মাঝে আমাদের বাসটি গিয়ে দাঁড়িয়ে থাকা ট্রাকে ধাক্কা দেয়। এতে একজন মারা গেছে এবং ৫ জনের মতো আহত হয়েছে। ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানার এসআই ইয়াসির আরাফাত বলেন, খবর পেয়ে হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের লাশ উদ্ধার করেন। আহতদের ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। কুয়াশা আর অতিরিক্ত গতির কারণে এই দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।